হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল উঠে হচ্ছে রান্না বান্নায় কাজে লেগে গেছি আমরা। আর আজকে হচ্ছে কালকে নানা বাড়ি গেছি, নানা বাড়ির মামা মামি নানু সবাইদেরকে আমরা আজকে আমাদের বাড়িতে দাওয়াত দিয়ে আসছি। আজকে তারা হচ্ছে আজকে আমাদের বাসায় আসবে, বাড়িতে আসবে, তার জন্য আমরা সকাল সকাল উঠে যে কাজে লেগে গেছি। আমি এখন হচ্ছে ডিম সিদ্ধ বসাবো, তাও হচ্ছে ওই যে লাড় সিঁড়ির হচ্ছে চৌকিতে আমরা হচ্ছে যে আঙ্গদেশি ভাষা হচ্ছে মাটির চুলায় একা নিয়ে এখানে আমি হচ্ছে ডিম সিদ্ধ বসাবো। আর এখানে ভিতরে আম্মু এখান দিয়ে মুরগি কাটতেছে, আর নিচে নিচে হচ্ছে ঘরের ভিতরে যে চুলা, সেটা গ্যাসের চুলা, সেখানে হচ্ছে তন্নি নাস্তা বানাচ্ছে, খোলা জাহিডা, নোয়াখালীর ভাষায় বলে খোলা জাহিডা। সেটা হচ্ছে সকালে আমরা নাস্তা করার জন্য সে ও পিঠা বানাইতেছে। আর আমি আবার হচ্ছে ছাদে চলে আসছি ওই যে লাড়কির জন্য। আর লাড়কির জন্য ছাদে উঠে হচ্ছে আপনাদেরকে যে দেখুন আমাদের বাড়ির চারিদিকের ভিউটা, ওই যে পুষ্করিণীতে আমার আপু হচ্ছে হাঁড়ি পাতিল ধুচ্ছে, আমার চাচাতো বোন, ও জানেও না, ওকে আমি যে উপর থেকে নিয়ে নিছি। আর এখনও অনেকেই হচ্ছে যে ঘুমাচ্ছে। আর দেশ গ্রামে সকাল সকাল তো হাঁড়ি পাতিল ঘর ঝাড়ু এগুলাই হচ্ছে নিয়ম। দেশ গ্রামের সাথে আসলে ঢাকার সাথে কোনো মিল নাই। আর আমি সকালে এই যে ছাদে উঠেই হচ্ছে বাহিরের সব কিছু আমি একটু একটু নিয়ে নিলাম। আর ওই যে ওই দিক এটা হচ্ছে আমাদের পুষ্কুনি, আমাদের পুষ্কুনির চারিদিকে কি সুন্দর ওয়াল করা, দুটা আমাদের সিঁড়ি ঘাট আছে শুধু গোসলের জন্য। দেখুন কি সুন্দর লাগতেছে সব কিছুই। আর আমি ছাদে থেকে এখন হচ্ছে যে লাড়কি নিয়েই হচ্ছে চুলায় এখন আমি আগুন দিব নিচে নেমে, কারণ আমি এই চুলায় হচ্ছে ডিম সিদ্ধ করব, আর নিচে হচ্ছে আবার অন্য নাস্তা বানাইতেছে। আর আমি এখন এই যে চুলায় আগুন দিব, কারণ এই চুলায় আর কারণ যেহেতু দুটা চুলা, কারণ রান্না বেশি, এই জন্য আমরা ভাগে যোগে এই চুলায় আর গ্যাসের চুলায় বসায় দিছি, না হলে হয়ে উঠবে না। আর দুই আইয়েও আছে, মানে চুলা দুইটা লাও আছে, সেটা ছাদের উপরে, ছাদের উপরে আসলে অনেক বাতাস হবে না, তাই এটাতেই আগুন দিছি আমি। আর আমি ডিম সিদ্ধ বসাই দিয়ে হচ্ছে আবার ঘরে চলে আসছি। সকালবেলা ঘুম থেকে উঠলে এমনি তো বিছনা গোছাইতে হয়, খাটে সব কিছু আওলানো ঝাওলানো, ঘুম থেকে উঠছি এমনিতেও গোছানো লাগতো, আর এমনিতেও আবার মেহমান আসতেছে, দুটো একসাথে, তাই তো গোছাইতে তো হবেই। আর আমি এখন এই যে সব কিছু গোছানোতে লেগে গেছি। আর এখানে চুলায় আর ডিম সিদ্ধ হচ্ছে, আর এখানে আমি সব কিছু হচ্ছে গোছাইতেছি। আর যেহেতু নানুরও নানা বাড়ি থেকে আজকে মেহমান আসবে, তাই আমরা আজকে সকাল সকাল উঠেই হচ্ছে কাজে লেগে গেছি। দুই বোন আম্মু মিলেই হচ্ছে কাজে লেগে গেছি সকাল সকাল, না হলে আমরা কাজ করে পারবো না। কারণ যেহেতু আমরা দেশে থাকি না, ঢাকায় থাকি সব সময়, তাই আমাদের ঢাকায় থাকতে থাকতে ঢাকায় কাজের অভ্যাস অন্যরকম, আর দেশের সব কিছুর সাথে অ্যাডজাস্ট করে গোছাইতে আবার বুঝতে বুঝতে আবার সময় লাগবে। তাই হচ্ছে একটু তাড়াতাড়ি করে, কারণ আমরা তো দেশে থাকি না, ঢাকায় থাকি, বছরে একবার দেশে যাই। আর মামিরা হচ্ছে আমাদের বাড়িতে আসবে, যে এমনিতে তো আসা হয় না, তাই একটু আসতে চাইছে, এই জন্য মামিদেরকে আমরা দাওয়াত দিয়ে আসছি। যেমনি হোক যেভাবেই হোক আপ্যায়ন করার চেষ্টা করব। আর ঢাকায় থাকি বুঝিনি তো, গ্রামের বাড়িতে থাকি না আমরা। আর এখানে আমি খাটের সব কিছু গোছাই, ওয়ার্ড্রপের উপরেগুলো গোছাইতেছি। আর আসলে বয়েস বসাইতে আসলে কি বলবো না বলবো মাথায় ঢোকে না, মনে হয় অনেক কিছু বলতে পারবো কিন্তু আর তখন আর বলতে পারি না। আর আপনারা দেখতে থাকুন আর বুঝতে থাকুন, বুঝে নেন এই আর কি। একটু পরেই হচ্ছে মামারা চলে আসবে, অলরেডি মামারা অলরেডি রওনা দিয়ে দিচ্ছে। আমরাও বলে আসছি যে সকাল সকাল আসবেন, সারাদিন থেকে ঘুরে ঘাড়ে, মানে সারাদিন ঘুরে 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 দেখা টেখা তারপর বিকালের দিকে সন্ধ্যার দিকে মামিরা আবার চলে যাবে, তার জন্যই সকাল সকাল আসতে বলা হয়েছে। আর এদিকে হচ্ছে আবার আম্মু এখানে মুরগি কাটতেছে, আমার ছোট বোন বসে আছে, আব্বুও বসে আছে গল্প করতেছে। আর আমি এখানে আবার ছাদের ওইখানে গিয়ে দেখতেছি লার্কি চুলায় যে আগুন জ্বলতেছে কিনা। আর এখানে আব্বু পান খাইতেছে, আমি হচ্ছে আবার নাস্তা খেতে বসে যাব। তন্নির পিঠা বানানো শেষ, এখন নাস্তা করতেছি আমি। আম্মুর মুরগি কাটাও শেষ, এখানে ধোয়া পালা চলতেছে। আর আমি এখান দিয়ে হচ্ছে নাস্তা করতেছি। আঙ্গুর নোয়াখালীর খোলা যায় এটা দিয়ে দুধ চা দিয়ে আসলে অনেক মজা। আর নাস্তা খেয়ে আমি হচ্ছে আবার ঘর ঝাড়ু দিতে লেগে গেছি। ঘরটা মানে সব কিছুই তো করতে হবে, আমি আর আমার বোন মিলে আম্মু, কারণ এটা করলে একটার দিকে থাকলে তো আবার আরেকটা কাজ থেকে যাবে। আর এখানে হচ্ছে আবার এই যে মুরগি ভাজা বসাই দিছি গ্যাসের চুলায়, আর উপরে যে তন্নি মিয়া, আর উপরে এখানে হচ্ছে যে ডিম সিদ্ধ হয়ে গেছে, পোলাও বসাবে এখানে, এই জন্য পানি গরম বসানো হয়েছে। এই চুলায় হচ্ছে আমরা গরু মাংস বসাবো। আর এখানে আবার মামিরাও চলে আসছে, যে আমার মামিরাও চলে আসছে, তাদেরকে যে এখানে আসার পরে এখানে নাস্তা দেওয়া হয়েছে সবাইকে, তারা হচ্ছে নাস্তা খাচ্ছে। আর আমরা তো এখানে রান্না বান্না নিয়ে ব্যস্ত। আর এখানে মামিরা আসার পরে নাস্তা দেওয়া হয়েছে। আমি হচ্ছে লাড়কি চুলায় রান্না করতেছি, আর তন্নি হচ্ছে গ্যাসের চুলায়, দুই বোন দুই জায়গায়। আম্মু হচ্ছে লাড়কি চুলায় হেল্প করতেছে। এই যে আম্মু এখন পোলাও বসাইতেছে লাড়কি চুলায়। এখানে হচ্ছে আমাদের গরু মাংস, পোলাও, ডিম সিদ্ধ, ভাত এই চুলায় করছি। আর এখানে তন্নি আবার হচ্ছে মুরগির মাংস ভুনা করার পরে ভাজার পরে এখন আবার মাছ বসাইছে, এখানে মাছ ভাজা হচ্ছে। আর আমি এখানে আবার পোলাও এখানে হয়ে গেছে, লাস্টে আমি আবার মুরগির সব কিছু যে হাড় ডিউটি সব আছে আর সেগুলো আবার এখানে বসাই দিছি ভুনা। এখানে আমাদের গরু মাংস হয়ে গেছে, পোলাও হয়ে গেছে।
আমি এখানে বসে মুরগির এগুলো আবার বোনা করতেছি, হাড্ডি উটি। যেহেতু আমাদের এখানে ফ্রিজ নাই, দেশ ঢাকায় ফ্রিজ, কারো ফ্রিজে জায়গাও নাই নাকি, এই জন্য হচ্ছে আবার এটা রান্না করে ফেলছি। আর এদিকে হচ্ছে আমাদের সবাই খেতে বসছে, এখানে আমরা আবার রান্না বান্না শেষ, আর এখানে আমরা খাবার দিছি। আর এখানে আমার আব্বু হচ্ছে আবার শালার বউদেরকে বাতাস করতেছে, তারা গরমে ঘাইমা যাইতেছে, কারেন্ট চলে গেছে, তাই হচ্ছে আবার লাট বাতাস করতেছে। আর এখানে খাওয়া দাওয়া শেষ, মামা হচ্ছে বের হয়ে যাইতেছে। মামা আবার মামা শ্বশুরবাড়ি যাবে তো, তাই মামা বের হয়ে গেছে। আর মামাকে আমরা বিদায় দিয়ে আবার হচ্ছে বাসায় গিয়ে আবার হচ্ছে বড় মামিদেরকে বিদায় দিতেছি। এই যে তারাও হচ্ছে চলে যাচ্ছে, এখন তারা সিএনজিতে উঠবে। আর আমার ভিডিও।